কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ সূর্য রাশি পরিবর্তন করার ফলে অ্যাকচুয়ালি মার্চ মাসের চোদ্দ তারিখে সে মীন রাশিতে গমন করবে। কর্কট রাশি এ সময় খুব যুক্তিবাদী হয়ে উঠবেন, কারণ সূর্য অষ্টম ঘর থেকে নবম ঘরে আপনার ভাগ্যের স্থানে পৌঁছাবে, যার ফলে অসংখ্য কর্কট রাশিদের ভাগ্যর কিন্তু একটা চমক শুরু হবে। যার জন্য আমি দেখছি যে বেশিরভাগ কর্কট রাশির মানুষরা খুবই যুক্তিবাদী হয়ে উঠবেন। অন্যদিকে অষ্টম ঘরে মঙ্গলের প্রভাবে কর্কট রাশিদের এ সময় খুব স্ট্রেট ফরওয়ার্ড করে তুলবে, কারণ এই পনেরো তারিখে আবার মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে গমন করবে। কুম্ভ রাশিটি কর্কট রাশিদের থেকে অষ্টম ঘর। এই অষ্টম ঘরে যখন মঙ্গল যায়, বেশিরভাগ রাশির মানুষকে, যে রাশিতেই যাক না কেন, সে রাশির মানুষকে কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড করে তোলে, যার ফলে কর্কট রাশিরা প্রতিটি বিষয়ে পয়েন্ট আউট করতে সক্ষম হবেন। কোন পয়েন্টে আপনি আটকে আছেন, কোন পয়েন্ট দিয়ে আপনাকে ঠকানো হচ্ছে, সেসব পয়েন্টগুলো কিন্তু আপনি বের করতে সক্ষম হবেন। এর জন্য অপ্রয়োজনীয় বিষয়, পরিস্থিতি, ব্যক্তি কর্কট রাশিরা এ সময় নিজের জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। বিশেষ করে যেসব মানুষগুলো আপনার জীবনে প্রতিবন্ধকতা তৈরি করে যাচ্ছিল। অন্যদিকে পুষ্য নক্ষত্রে যারা আছেন বা যারা জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু জীবন থেকে বেশ কিছু অপ্রয়োজনীয় বিষয়বস্তু অথবা ব্যক্তিকে কেটে বাদ দিয়ে দিবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মার্চ মাসের পঁচিশ তারিখের মধ্যে শনি এবং মঙ্গলের দ্বৈত প্রভাবে বিশেষ নেগেটিভ ব্যক্তি অথবা পরিস্থিতি, না হলে বিষয়বস্তু অসংখ্য কর্কট রাশির মানুষকে এই নেগেটিভ বিষয়বস্তু থেকে বেরিয়ে আসতে লক্ষ্য করা যাবে। এছাড়াও কারো উপরে আপনার মধ্যে জমে থাকা ক্ষোভ, বা লম্বা সময় ধরে ক্ষোভ, জেদ, রাগ জমে আছে, এটা আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, বন্ধু হতে পারে, বস হতে পারে, সহকর্মী হতে পারে, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে। যদি কারো উপরে আপনার ক্ষোভ জমে থাকে, এই সময় তা কিন্তু বিস্ফোরণ ঘটবে, যার ফলে তুমুল তর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এ সময় অনেকেই আছে যে চাকরি ক্ষেত্রে বস হয়তো বা আপনার উপরে যে ছিল সিনিয়র পার্সন, সে আপনাকে হয়তো খুব জ্বালাচ্ছিল বা খুব সমস্যা তৈরি করছিল। আমি দেখছি যে এ সময় আপনি একেবারে রেগে গিয়ে তার সাথে তুমুল ঝগড়ার সৃষ্টি করতে পারেন বা অটোমেটিকলি এ সময় আপনি আর কন্ট্রোল করতে পারবেন না। বিশেষ করে শ্বশুরবাড়িতে যারা থাকেন বা জয়েন্ট ফ্যামিলিতে আছেন অথবা অনেক মানুষের সাথে একত্রে কাজ করতে হয় বা আপনারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে বিষয়টি কিন্তু বেশি ঘটবে যে একেবারে বিস্ফোরিত হয়ে যাবে আপনার রাগ, জেদ এ সময় কিন্তু খুব বেড়ে যাবে। পরিস্থিতি যাই হোক না কেন, মার্চ মাসের এই দশটি দিন কর্কট রাশির উপরে শনির ঢাইয়া কঠিন এনার্জির প্রভাব ফেলবে, অর্থাৎ আপনার পারিপার্শ্বিক অবস্থা কিন্তু একটু কঠিন হয়ে উঠতে পারে। অনেকেই আবার এ সময় জীবনে বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলতে পারেন, কারণ কিছু কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্য সম্পূর্ণরূপে সাহায্য করা এ সময় ছেড়ে দেবে। বিশেষ করে মার্চ মাসের পনেরো তারিখ থেকে এই পঁচিশ তারিখ পর্যন্ত এই দশটি দিন কিন্তু ভাগ্যের সহায়তা অনেকেই পাবেন না। অনেকেই আবার এই কঠিন পরিস্থিতিতে পড়ে, কারো ক্ষেত্রে বিষয়টা আর্থিক হতে পারে, কারো ক্ষেত্রে চাকরি চলে যাওয়া হতে পারে, কারো ক্ষেত্রে কোনো প্রিয় মানুষ দূরে সরে যাওয়া হতে পারে, যে যেই পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন, এই কঠিন পরিস্থিতিতে পড়ে অসংখ্য কর্কট রাশির মানুষরা জীবনে বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলতে পারেন। যে বেঁচেতে থাকবো এই যে একটা ইচ্ছা, এই ইচ্ছাটাই অনেকের মরে যাবে। কারণ কিছু কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্য সম্পূর্ণরূপে সাহায্য করা ছেড়ে দিবে, আপনি ভাগ্যের সহায়তা পাবেন না। আপনি যখন এই চরম পরিস্থিতির সম্মুখীন হবেন, সবাই তো আর একরকম হবে না, কেউ হয়তো একটু বেশি হবে, কেউ হয়তো কম হবে, কিন্তু যারা চরম কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মনে আপনি ভেবেও কুল পাবেন না বা চিন্তাতেও আপনি করতে পারবেন না যে মানুষ কিভাবে এত খারাপ হতে পারে। যাদেরকে আপনি অনেক সাহায্য করেছেন তারাই এ সময় আপনার থেকে মুখ ফিরে নেবে। আপনার মনে মার্চ মাসের এই প্রশ্নটি জেগে উঠবে যে মার্চ মাসের এই পনেরো তারিখ থেকে বা মার্চ মাস থেকেই আমি দেখছি যে একটা প্রশ্ন ঘুরবে যে মানুষ এত খারাপ কিভাবে হয়। একটা পশুকেও বা একটা বিড়াল কুকুরকে খাওয়ালেও তো সে কৃতজ্ঞতা প্রকাশ করে, কিন্তু মানুষ এত কিছু নেওয়ার পরেও কিভাবে অকৃতজ্ঞ হয়ে যায়, এ একটি প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাবে। পাশাপাশি আপনাকে কিছু মানুষের কাছ থেকে মাসের এই সময়ে অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ এই সময়ে বিচ্ছিন্ন হয়ে পড়তে হবে, কারণ তাদের অন্যায় অন্যায্য বিষয়গুলোকে আপনি আর মেনে নিতে পারবেন না। শ্বশুরবাড়িতেও হতে পারে, আপনার কর্মক্ষেত্র হতে পারে, ব্যবসায়িক পার্টনারের ক্ষেত্রেও হতে পারে, জয়েন্ট ফ্যামিলিতেও হতে পারে, অনেক সময় ভাই বোনের ভিতরে এরকম হয়, বা আপনি বিয়ে করেছেন আপনার শ্বশুরবাড়িতে আপনার হাজব্যান্ডের ভাই বোন অথবা আপনার ওয়াইফের ভাই বোন, তারা হয়তো এমন কিছু করবে যা আপনি তাদের এই করার অন্যায্য অন্যায়কে আর মেনে নিতে পারবেন না। তাই কর্কট রাশিরা অতীত এবং ভবিষ্যৎ চিন্তা না করে বর্তমানকে নিয়ে একাই চলার সিদ্ধান্ত নিয়ে নেবেন, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনাকে এই মাসের পনেরো তারিখ থেকে অনেককে, আমি সবার কথা বলবো না, আবারও বলে রাখি যে এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারণ এটি যে আমার এই প্রিডিকশন যে সবার সাথে মিলবে এমনটি নয়। আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে এই রকম হওয়ার সম্ভাবনাটি বেশি। আপনার যদি না হয় সেক্ষেত্রে আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অন্য কাউকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিতে পারেন, কোনো জ্যোতিষীকে দিয়ে, অথবা অন্য কারো ভিডিও আপনি দেখতে পারেন। তো বন্ধুরা, আমি দেখছি যে এখানে আপনাকে কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ থেকে একা চলার একটা মন মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। তবে ছাব্বিশ তারিখে বুধ গ্রহ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে গমন করবে, অর্থাৎ সে আপনার কর্মস্থানে গমন করবে দশম ঘরে। অর্থাৎ মেষ রাশিটি হচ্ছে কর্কট রাশি থেকে দশম ঘর, যার ফলশ্রুতিতে কর্কট রাশিদের একাকিত্ব হঠাৎ করে উধাও হয়ে যাবে। অর্থাৎ আপনার কর্মের ভিতরে এক ধরনের চঞ্চলতা তৈরি হবে, কর্মের গতি পাবে, এখানে অনেক মানুষের সাথে আপনাকে কর্ম করতে হবে, যার ফলশ্রুতিতে কর্কট রাশিদের মধ্যে যে একাকিত্ব ছিল বা একা চলে একটি মনোভাব ছিল তা হঠাৎ করে উধাও হয়ে যাবে। এটা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখ, মার্চের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে সংঘটিত হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও কর্কট রাশিদের মধ্যে ইন্টেলিজেন্সি ফিরে আসবে। যারা একা একা কাজ করতে চায় এদের ভিতর কিন্তু ইন্টেলিজেন্সি ওইভাবে জোরালোভাবে থাকে না, কিন্তু বুধ গ্রহ এ সময় আপনাদের দশম ঘরে প্রবেশ করার জন্য, মকর রাশিতে প্রবেশ করার জন্য আপনাদের ভিতর কিন্তু ইন্টেলিজেন্সি ফিরে আসবে। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ইন্টেলিজেন্সিটা অন্যান্য এই কর্কট রাশির মানুষদের থেকে কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশিদের মধ্যে এ সময়ে চালাকির এনার্জি তৈরি হবে। আপনি কম বেশি চালাকি বুঝতে পারবেন, করতে পারবেন এবং আপনার ভিতরে অটোমেটিকলি এই চালাকিটা আসা শুরু করবে। এই চালাকির এনার্জি কিন্তু আপনি উপলব্ধি করবেন, যার ফলশ্রুতিতে কর্কট রাশির জীবনে নতুন কিছু একটা শুরু হবে যা পরিস্থিতিকে ভালোর দিকে নিয়ে যাবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন তাদের ছাব্বিশ তারিখের পর থেকে লেখাপড়ায় কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। আপনি কিন্তু দেখবেন যে অটোমেটিকলি আপনি যা করছেন তা খুব তাড়াতাড়ি আপনি সেখানে কনসেন্ট্রেশন করতে পারছেন। কর্মক্ষেত্রে আপনি প্রতিপক্ষের বিপক্ষে মোক্ষম চাল দিতে পারবেন। অর্থাৎ যারা আপনার কর্মক্ষেত্রে আপনার বাধা বিঘ্নের সৃষ্টি করছিল অথবা আপনার বিরোধিতা করছিল তাদের বিপক্ষে কিন্তু আপনি মোক্ষম চাল দিতে পারবেন। দাবায় যেমন একেবারে মোক্ষম চাল দিয়ে সম্পূর্ণ খেলাটা পাল্টে দেওয়া যায়, ঠিক এইরকম আমি দেখছি যে কর্কট রাশির মানুষরা কর্মক্ষেত্রে তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে, সেই কর্মটা আপনার ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনি একটা মোক্ষম চাল দিতে পারবেন। রাজনীতিও হতে পারে, সেখানেও একই রকম দেখা যাচ্ছে, যা আপনাকে সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে। অর্থাৎ এ পর্যন্ত যারা কর্কট রাশিদের ব্যক্তিগত জীবনে অথবা পেশাগত জীবনে বাধার সৃষ্টি করে রেখেছিল, আপনি এমন কিছু ইন্টেলেকচুয়াল পদক্ষেপ নিতে পারবেন যার জন্য পরিস্থিতি সম্পূর্ণরূপে পাল্টে যাবে। পাশার যে দান এটা পাল্টে যাবে, একেবারে সমস্ত কিছু আপনার কন্ট্রোলে চলে আসবে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে আমি দেখছি যে শ্বশুরবাড়ি অথবা নিজের ফ্যামিলি, সংসার জীবন, বৈবাহিক জীবন, যে কোনো ক্ষেত্রেই আমি দেখছি যে হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে কর্মক্ষেত্রে বুধ এবং বৃহস্পতি গ্রহের দ্বৈত প্রভাবে যে কোনো কর্ম, শিক্ষা, ব্যবসা পরিস্থিতি এই সময় কর্কট রাশিদের আত্মতৃপ্তি দিবে। পারিবারিক জীবনেও কম বেশি আপনি আত্মতৃপ্তির মধ্যে থাকবেন। এছাড়াও এতদিন যেসব কর্কট রাশিরা তাদের অধীনস্থদের থেকে সহযোগিতা পাচ্ছিলেন না অথবা সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছিলেন না, আপনার নিচে কাজ করে বা আপনার সহকর্মীরা আছে, অনেক সময় থাকে যে অধীনস্থ যারা আছে তারা দু তিনজন মিলে এমনভাবে অসহযোগিতা করে যে আপনি তার জন্য বেকায়দায় পড়ে যেতে পারেন। যদি এরকম হয়ে থাকে যে বেশ কিছুদিন ধরে আপনার অধীনস্থ অথবা আপনার সহকর্মীরা আপনাকে সহযোগিতা করছিল না, আপনি তাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছিলেন না, অথবা তারা আপনার বিরুদ্ধে থাকলে এ সময় সেই সমস্যার সমাধান হবে। অর্থাৎ সম্পূর্ণরূপে আপনি যেই চালটা দিবেন বা যেই পরিস্থিতিটা আপনি মোক্ষম পাশা পাল্টে যাওয়ার মতো যে কাজগুলি করবেন, তাতে কিন্তু আমি দেখছি যে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যদি অধীনস্থরা এ পর্যন্ত আপনার কথা না শুনে থাকে, আপনার সহকর্মীরা সহযোগিতা না করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ প্রেক্ষাপট পাল্টে যাবে, তারা আপনার আনুগত্যতা স্বীকার করে নেবে। তাই মার্চ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত কর্কট রাশিরা অসহযোগিতার মধ্যে একাকিত্বে থাকলেও এপ্রিল মাসের পাঁচ তারিখের মধ্যে তা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে আসবে। এমনও হয় অনেক সময় নিজের বাসার ড্রাইভার, দারোয়ান তারা অনেক সময় কথা শুনতে চায় না অন্যের প্ররোচনায় পড়ে। এই জায়গাতেও আমি দেখছি যে সেই ধরনের যদি আপনি একেবারে নিচের লেভেলে যে কাজের লোক বা আপনার ড্রাইভার, দারোয়ান এদেরকেও যদি কথা শোনাতে না পারেন, এটাও কিন্তু এই সময়ের মধ্যে এপ্রিল মাসের পাঁচ তারিখের মধ্যে কিন্তু ঠিক হয়ে আসবে। এছাড়াও এপ্রিল মাসের পাঁচ তারিখের মধ্যে অসংখ্য কর্কট রাশির জীবনে বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু স্থিতিশীলতা ফিরে আসবে। কারো ক্ষেত্রে নতুন চাকরি হবে, অর্থাৎ আপনি যদি চাকরি খুঁজে থাকেন, না হলে পুরনো চাকরি ছেড়ে আপনি যদি নতুন চাকরির সন্ধান করে থাকেন, এ সময় কিন্তু সেটি পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যারা বিদেশ গমনের জন্য চেষ্টা করছিলেন এ সময় কিন্তু তা হয়ে যাবে, বাসস্থানের ব্যবস্থা হয়ে যাবে, যেহেতু স্থিতিশীলতা ফিরে আসবে। যারা বাড়ি খুঁজছিলেন অথবা নিজের বাড়িতে ঠিকমতো থাকতে পারছিলেন না, কোনো সমস্যা ছিল, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে সেই সমস্যার সমাধান হয়ে আপনাদের বাসস্থানের ব্যবস্থা হয়ে যাবে, যা আপনার জীবনকে স্থিতিশীলতা ফিরিয়ে দিবে। আপনার এই সময় অনেকে আছে যে বিয়ে করবেন বা একটা বিয়ে হয়ে ভেঙে গিয়েছিল, আবার বিয়ে করতে চাচ্ছিলেন একটা সামাজিক মর্যাদার জন্য বা সামাজিক স্থিতিশীলতার জন্য, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখছি যে এ সময় ঠিক হয়ে আসবে। এছাড়াও বিদেশে যারা আছেন তাদের জন্য এ সময়টি শুভ হবে। বিশেষ করে বিদেশে যারা থেকে বড় ধরনের কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন, সে চ্যালেঞ্জ কিন্তু অটোমেটিকলি এ সময় কেটে যাবে। কারণ দেশের বাইরে যারা থাকেন তারা এ সময় যত ধরনের আবর্জনা, বিষাক্ত পরিবেশ, পরিস্থিতি বা বিষাক্ত মানুষ আপনার আশেপাশে আছে, যারা বিদেশে আছেন তাদের কথা বলছি, তা খুব তাড়াতাড়ি নিজের জীবন থেকে পরিষ্কার করে ফেলতে পারবেন, নিজের জীবন থেকে বের করে দিতে পারবেন। এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য কর্কট রাশিদের আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ তৈরি হবে। কেউ আছেন জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ তৈরি হবে, কেউ আছেন যে মেডিটেশনের প্রতি, কেউ ধর্মের প্রতি, কোনো না কোনো একটি আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির প্রতি আপনার আগ্রহ তৈরি হবে। কিছু ক্ষেত্রে বৈবাহিক জীবনের সমস্যা তৈরি হবে, যার সমাধানের জন্য অনেকেই আধ্যাত্মিকতা বেছে নেবেন, জ্যোতিষী বেছে নেবেন, তান্ত্রিক বেছে নেবেন, এক একজন এক একভাবে বেছে নেবেন। কেউ হয়তো কালো জাদু বিশ্বাস করে বসে থাকতে পারেন, কেউ আছেন যে ধর্মীয়ভাবে কোনো কিছু এই বৈবাহিক বা সাংসারিক জীবনে কোনো সমস্যা ঠিক করে আনার জন্য, যেমন মুসলমানদের ভিতরে তাবিজ আছে, বিভিন্ন ধরনের দোয়া দুরুদ আছে, পানি পড়া আছে, এগুলো হয়তো করবেন। হিন্দুদের ভিতরেও বিভিন্ন তন্ত্রমন্ত্র থাকে বা সে ধরনের পুরোহিত দিয়ে পূজা পাঠ করানো, এইসব বিষয়, বা খ্রিস্টানদের ভিতরে অনেক কিছু থাকে। আমি দেখতে পাচ্ছি যে আপনারা কিছু একটা এই যে এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যে, ছয় তারিখ থেকে পনেরো তারিখ, এই দশটি দিন আপনারা এ ধরনের আধ্যাত্মিকতা বেছে নেবেন। বিশেষ করে যারা ইতিমধ্যেই সেপারেশন আছেন, অর্থাৎ আপনি চাকরি থেকে সেপারেশন বা আপনি আপনার জীবনসঙ্গী থেকে সেপারেশন নিয়ে আছেন বা আলাদা হয়ে আছেন, বিচ্ছেদের ভিতর আছেন, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে এই জিনিসটা বেশি হবে। তবে সতর্ক থাকবেন, কেতু এবং রাহুর প্রভাবে আপনারা আবার কিন্তু এ সময় একাকিত্বে পড়ে যেতে পারেন। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনার কেতু বা রাহু ভালো অবস্থায় নেই, তারা কিন্তু একাকিত্বে পড়ে যেতে পারেন এবং অসাধু তান্ত্রিকের পাল্লায় পড়ে, তান্ত্রিক যে সবাই যে ভালো বা জ্যোতিষী সবাই যে অ্যাকচুয়ালি শাস্ত্র বুঝে যে কাজ করে তা কিন্তু নয়, ভণ্ড থাকে, অসাধু থাকে, বা জানার পরেও দেখা যায় যে খুব ভালো জ্যোতিষী, কিন্তু তার কাছে গেলে সে বিভিন্নভাবে ভয় দেখিয়ে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করতে চায়। এই ধরনের মানুষের পাল্লায় কিন্তু পড়ে যেয়ে প্রতারিত হতে পারেন। তবে আপনি যদি কাউকে চান যে কোনো মানুষ ফিরে আসুক, আপনার জীবনসঙ্গী ফিরে আসুক বা আপনার ব্যবসায়িক পার্টনার ফিরে আসুক, আপনি যদি চান যে সে ফিরে আসুক বা আপনি কাউকে ফিরে ফিরাতে চাইলে আপনার সন্তানও হতে পারে, আপনার ভাই বোনও হতে পারে, তার সাথে আপনার কিন্তু নমনীয় হওয়া উচিত। নমনীয়ভাবে তাকে আপনার বোঝানো উচিত যদি তার সাথে আপনার কমিউনিকেশন থেকে থাকে। সেক্ষেত্রে অন্য কারো সাহায্য ছাড়াই আপনি তাকে ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেড়ে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। কারণ কর্কট রাশিতে শনির ঢাইয়া কিন্তু চলছে, আর শনির ঢাইয়ার সময় যে যত বেশি নমনীয় হতে পারে বা যে যত বেশি নমনীয় হবে, শনির ঢাইয়ার সময় মানুষ নমনীয় হতে চায় না, এই জন্য কিন্তু কষ্টটা, যারা নমনীয় হতে চায় না তাদের কিন্তু কষ্টটা বেড়ে যায়। এই জন্য বলছি শনির ঢাইয়াতে যে যত বেশি নমনীয় হবেন বা হতে পারবেন সে তত সহজে মনের ইচ্ছা, তার নিজের আপনার মনের ইচ্ছা কিন্তু এই সময় পূরণ হবে এবং আপনি অন্য অন্য অন্যের সাথে আপনি যদি ফ্লেক্সিবল হন, নমনীয় হন, সেক্ষেত্রে কিন্তু সেও আপনার সাথে নমনীয় মনোভাব পোষণ করবে। এছাড়াও শুক্র গ্রহ এ সময় তার প্রভাবে কর্কট রাশির মনকে রিলেশনের ক্ষেত্রে অনেকটাই নমনীয় করে দিবে বা নমনীয় করতে সাহায্য করবে। আপনি আপনার রিলেশন, রিলেশনটা যাই হোক না কেন, সেটি আপনার পিতামাতার সাথে হোক, সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে হোক, প্রেমিক প্রেমিকা, ভাই বোন, শ্বশুরবাড়ির মানুষ বা কর্মক্ষেত্রের রিলেশন, যেমনই রিলেশন হোক না কেন, আপনি নমনীয় হতে চাইলে কিন্তু এখানে শুক্র গ্রহ আপনাকে সেই সহযোগিতা বা সেই এনার্জি প্রদান করবে। এই জন্য এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত সম্পর্ক রিলেটেড কঠিন পদক্ষেপগুলো কর্কট রাশির মানুষরা মুলতবি রাখবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনি বুঝতে পারবেন না হয়তো যে কি করা উচিত কি করা উচিত নয়। এজন্য অসংখ্য কর্কট রাশিকে এই ধরনের সম্পর্ক রিলেটেড, সেটি যেই সম্পর্কই হোক না কেন, যেটা খুব গভীর কোনো সম্পর্ক হয়ে থাকতে পারে, সেখানে বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, আমি দেখছি যে এখানে আপনি মুলতবি রাখবেন। অন্যদিকে এপ্রিল মাসের এই সময় অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত কর্কট রাশির যারা শিক্ষক আছেন তাদের সাথে শিক্ষার্থীদের অথবা বসের সাথে অধীনস্থদের সম্পর্কের উন্নতি ঘটবে। আপনি যদি কর্কট রাশির শিক্ষক হয়ে থাকেন, আপনার যে শিক্ষার্থীরা আছে তাদের সাথে আপনার কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে। আপনি শিক্ষার্থী হয়ে থাকলে আপনার শিক্ষকের সাথে আপনার সম্পর্কের উন্নতি ঘটবে। বিশেষ করে শিক্ষক, ট্রেনার অথবা যাদের নির্দেশনায় কর্ম সম্পাদন হয়, আপনি যদি কোনো শিক্ষক বা ট্রেনার অথবা আপনি দিক নির্দেশনা দিয়ে কোনো কাজ করান, আমি দেখছি তাদের সকল ক্ষেত্রে সবারই শুভ উন্নতি কিন্তু এই এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনাদের উন্নতি এখানে জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষের দিকে এসেছি। এখানে আমি একটি কথা বলে যেতে চাই সকলকে, যারা আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, এই যে নিচে যে ফোন নাম্বার দিয়ে রেখেছি, এই ফোন নাম্বারে ফোন দিবেন না। এই ফোন নাম্বারে ফোন দিলে ফোন ধরা হয় না। এই ফোন নাম্বারটিতে WhatsApp আছে, আপনারা WhatsApp এ মেসেজ পাঠাবেন। যদি আপনারা আমাকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, তাহলে এই নাম্বারে আপনারা মেসেজ পাঠাবেন, সেক্ষেত্রেই শুধু আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।